ফেসবুক তুমি বড় মহান, বড় তোমার শান, চিনালে সব এই সমাজের মীরজাফর নাদান। ফেসবুক তুমি বড় মহান, বড় তোমার শান, চিনালে সব এই সমাজের মীরজাফর নাদান। ফেসবুক ফেসবুক আহা Facebook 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 আহা Facebook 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 আহা ফেসবুক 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 আহা ফেসবুক ফেসবুক। কত ইতর চিনালে আর কুকুর শত শত, কত ইতর চিনালে আর কুকুর শত শত, হিংসা নলের বাস চিনালে বাস চিনালে বাস চিনালে, নিন্দুক অবিরত নিন্দুক অবিরত। কত ইতর চিনালে আর কুকুর শত শত, হিংসা নলের বাস চিনালে নিন্দুক অবিরত নিন্দুক অবিরত। কত ইতর চিনালে আর কুকুর শত শত, হিংসা নলের বাস চিনালে নিন্দুক অবিরত। ফেসবুক ফেসবুক আহা ফেসবুক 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 আহা ফেসবুক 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 আহা ফেসবুক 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 আহা ফেসবুক ফেসবুক।